কোরআন, কোরআনের আলোচনা এমন হওয়া দরকার, জগতের মধ্যে নারীরা যারা আজকে মনে করে আমরা দামি না, আমাদের দাম নাই, আমাদের মূল্য নাই, ইসলাম বলেছেন তা নয়। আল্লাহ যখন কোন জাতির উপরে খুশি হন তখন তাদের উপরে বৃষ্টি বাদল দিয়ে দেন, আর যখন কোনো পরিবারের উপরে খুশি হন ওই পরিবারে আল্লাহ মেহমান পাঠায় দেন। আর কোন ফ্যামিলি নবদম্পতি স্বামী স্ত্রীর উপরে যখন আল্লাহ খুশি হন তাদেরকে তিনি কন্যা সন্তান দেন। কন্যা সন্তান হচ্ছে আল্লাহর রেজামন্দির একটি উপহার। কথা কন না, আল্লাহর পক্ষ থেকে তার সন্তুষ্টির একটি কি উপহার। এই মেয়েটি সে সারা জীবন পর্দায় থাকবে। কথা কন, মেয়েটি সারা জীবন কি পর্দায় যদি নাও থাকে, কথা কন, শুনুন, পর্দায় যদি নাও থাকে তারপরও সে যদি গোসা হইয়াও থাকে, এর দ্বারাও তোমার উপকার হতে পারে। কয় কেমন উপকার? একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালা ব্যক্তি, যার কাশফুল কুবুর আছে। কাশফুল কুবুর বুঝেন? কাশফুল কুবুর শব্দের অর্থ হচ্ছে আমরা রাস্তা দিয়ে হাঁটি টের পাই না, কিন্তু আল্লাহর কিছু অলি আছে, রাস্তা দিয়ে হাঁটলে বুঝতে পারে কোনখানে কোন কবর আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিরা বুঝতে পারেন রাস্তা দিয়ে হাঁটলে যে কোন জায়গায় কোন কবর আছে। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নাহু ক্বাল মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কাবরাইন ফাকালা ওয়া মা ইউআযাবানি ফি কাবীরিন আম্মা আহাদুহুমা ইয়ামশি বিন নামিমা ওয়া আম্মাল আখিরু লা ইয়াস্তাতির মিনাল বাউল ইলা আখিরিল হাদিস। নবীজি যাচ্ছিলেন তার নাকায় কাসওয়া উষ্টির পিঠে উঠে, কথা কন না, উষ্টির পিঠে উঠে যাচ্ছিলেন, নাকায় কাসওয়া নবীর যানবাহনটা বসে গেল। নবীজি বলেন এখানে এক দুইটা কবর আছে, সেই কবরবাসীর শাস্তি হচ্ছে। কথা কন, কবরবাসী কি হচ্ছে? একজনের শাস্তি হচ্ছে সে চুগলখোর, একজনের কথা আরেকজনের কানে লাগায়, আর একজন লোক পেশাব করতে যাইয়া সে নিজের কাপড় পেশাবের সিটা থেকে নিজকে রক্ষা করে না। নবী বলছেন দুইটা, একটা খেজুরের ডাল আনো, খেজুরের ডাল আনা হলো, ফাশাক্কা শাক্কাতাইন, দুই টুকরা করলেন, সুম্মা গারাস গারাসা আলা হাজা সুম্মা গারাসা আলা হাজা ফাকালা লাআল্লাহুমা ইউখাফফাফু আনহুমাল আযাবু হাত্তা ইয়াইবাসা। নবীজি বলেন যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালটা তাজা থাকবে ততক্ষণ পর্যন্ত এই কবরবাসীর আযাব লাঘব হবে। লামজাবিরা বলে এটা নবীর হাতের বরকত ছিল, এটা এখন আর দরকার নাই। কথা বোঝেন নাই? কিভাবে জিনিসগুলোকে নেগলেক্ট করতেছে। নবীর যুগে নবী যে নামাজ পড়ছেন, আমাদের আমরা পড়বো না সেটা? কথা কন না। নবী ডান হাতে খাইছেন, তাই বলে কি আমরা ওই নবীর যুগে নবী ডান হাতে খাইছেন আমাদের দরকার নাই, এ নাকি? কথা বলে না, কেমন মানুষগুলো বসে আছে। সম্মানিত সুধী বন্ধুরা আমার, জগতের মধ্যে আল্লাহ তাআলা এমন একজন বুজুর্গ আল্লাহর ওলিদেরকে তিনি মনোনীত করেন যে আল্লাহর ওলিরা ওয়াইন্না মিন ইবাদিল্লাহি মান লাউ আকসামা আলাল্লাহি লাবাররা, যখন আল্লাহর কোন ওলি আল্লাহর কাছে কসম করে বসে যে আল্লাহ এটা দিতে হবে, আল্লাহ সাথে সাথে মঞ্জুর করে ফেলে। এই জন্য আল্লাহর ওলিদের চোখের দৃষ্টি যেমন আকাশে সিদরাতুল মুনতাহা পার হয়ে যায়, ঠিক এমনি করে আল্লাহর ওলিদের দৃষ্টি মাটির নিচে কোথায় কি আছে এটাতেও যায়। অতএব একজন বুজুর্গ তিনি যাচ্ছেন একটা কবরস্থানের পাশ দিয়ে। শুনুন, শুনতেছেন তো? একজন বুজুর্গ একটা কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে। তো কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় বুজুর্গ তার চোখে পড়লো কাশফুল কবুর হলো, কাশ মানে খুলে যাওয়া আর কবুর মানে কবর, কবরের রহস্য খুলে যাওয়া। বুখারী শরীফের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব মারা যাওয়ার পরে তখন তার আরেক চাচা হযরত আব্বাস, কতক্ষণ না যখন পাশ দিয়ে গেছিলেন তখন তিনি বুঝতে পারছিলেন যে তার কবরে কি ঘটনা। এটা কাশফুল কবুর। কাশফুল কবুর হচ্ছে কবরে কি ঘটতেছে এটা আল্লাহর ওলির চোখে ধরা পড়া। উনি দেখলেন যে কবরের মধ্যে একজন মহিলা, সে খুব কঠিন অবস্থায় আছে। বুজুর্গ দেখলেন যে এই মহিলাটা খুব করুণ অবস্থায় পড়ে আছে, তাহলে আমি তাকে একটু জিজ্ঞেস করি, রে মহিলা, কবরের মধ্যে তোমার এই দশাটা কেন? মহিলা বলে উঠল, শুনুন দরবেশ সাহেব, আমার আশপাশে যত কবর আছে সমস্ত কবরের খবর আমার কাছে আছে। আপনারা উপরে যেমন প্রতিবেশী প্রতিবেশীর খবর রাখেন, ঠিক অনুরূপভাবে কবরের মাটির নিচে যারা আছে তারাও কিন্তু প্রতিবেশী। কথা কন না, তারাও একে অপরের কি রাখেন? খবর রাখেন। অতএব আমার প্রতিবেশী যে কয়েকজন, তাদের কারো গুনাহ নাই, আল্লাহ তাদেরকে মাফ করে তাদের সুখের কবর বানাই দিছেন। কিন্তু আমার কবরটা আমি ভালো নাই। বুজুর্গ জিজ্ঞাসা করলেন, মহিলা, তোমার কবরে তুমি ভালো নাই কেন? ওরা ভালো কেন তুমি কি জানো? হ্যাঁ, ওদের ছেলে মেয়ে যারা আছে তারা তাদের বাপ মায়ের নামে এত বেশি দান করছে, এত বেশি সৎকা করছে, সৎকা করতে করতে তাদের সৎকাগুলো সৎকায় জারিয়ার পর্যায়ে চলে গেছে, যে কারণে ওদের গুনাহ মাফ হইতে হইতে এখন আর নাই, ওরা কবরে ভালো আছে। কিন্তু আমি অভাগিনী, আমার একটা মাত্র মেয়ে, আমার মরার আগে ওকে বহুবার বলেছি নামাজ পড়তে, একদিনও নামাজ পড়ে নাই। পরে বলছি পর্দা করো, একদিনও পর্দা করে নাই। ওরে বলছি যে তুমি খবরদার বাইরে এইভাবে নিত্য নতুন নখ পালিশ, ঠোঁট পালিশ, কতক্ষণ না কসমেটিক যা আছে সবগুলো প্রসাধনী ব্যবহার করে পুরুষগুলোকে নিজের দিকে তাকাবার জন্য এই কাজগুলো তুমি করো না। সে মেয়েটা আমাকে এত ধমক দিয়েছে, এত ধমক দিয়েছে, ওকে আমি ভালো করে আসতে পারি, আমার মৃত্যু হয়ে গেছে। এখন ও তো আমার নাম তো দূরের কথা, আমার নামে সৎকা করবে এটা তো চিন্তাই করে না।
অতএব আমি বড় কষ্টে আছি কবরে। বুজুর্গ বললেন, তাহলে দেখি তোমার জন্য আমি কিছু করতে পারি কিনা। কয় কি কি করবেন আপনি? আমি তোমার মেয়ের কাছে যাব, দেখি তার মাধ্যমে তোমার জন্য আমি সৎকার ব্যবস্থা করতে পারি কিনা। আচ্ছা যাও। বুজুর্গ সেখান থেকে তার ঠিকানা নিয়ে দেন, কবরের মানুষের কাছে ঠিকানা নিয়েছে, বাড়ির ঠিকানা। সুবহানাল্লাহ বলুন। বাড়ির ঠিকানা নিয়ে তার বাড়িতে গেছে। যাওয়ার পরে দেখে যে তার মেয়েটা ওই সময় পুকুরে গোসল করার জন্য পানিতে নামছে। পানিতে নামার পরে এই বুজুর্গ তিনি মেয়েটাকে ডাকতেছেন যে মা, তুমি একটু কাছাকাছি আসো, আমি তোমাকে একটা কথা বলবো। কিন্তু মেয়েটা বলছে, কিসের কথা, তুমি আবার কোত্থেকে আসলে, সরো এই জায়গা থেকে। কয় আমি সরবো না, তুমি আমার কথাটা শোনো। কয় এখান থেকে বলা যায় না, আমি পানিতে আছি, তুমি উপরে আছো, তুমি একটু বলো। বুজুর্গ বলছে, কাছে আসলে তুমি শুনবে ভালো। কয় না, আমি এখান থেকে শুনতে পাবো। টেরা না, ওতে কাউকে মানে না। কথা বুঝতে পারছেন? ও তো একেবারে উলঙ্গিনী একজন মহিলা। তো শেষ পর্যন্ত বুজুর্গ বললেন যে তোমার মা কবরে খুব কষ্টে আছে। এতে হইছে কি, এতে হইছে কি, কষ্টে আছে, তার তার নিজের কারণে কষ্টে আছে, আমার কি, যাও তুমি এখান থেকে। কয় আমি যাব না, তোমার মায়ের জন্য তুমি সৎকা করো। আমার মায়ের জন্য সৎকা? এটা কইয়া হাতের মধ্যে এক চুল্লি পানি নিয়া ওই বুজুর্গের গায়ে ঢিল মারছে। কথা কন না, আছে না পানি দিয়ে ঢিল মারা যায়? পানি দিয়ে ঢিল মারছে যখন, ঢিল মারার পরে বুজুর্গ খুব মনে কষ্ট নিয়ে বাড়িতে ফিরছে যে হায়, এই মহিলাটার মেয়েটা এত অভদ্র, এই মেয়েটার এত অশালীন, এত খারাপ একটা মেয়ে আমার চোখে জীবনে পড়ে নাই। অতএব রাতের বেলায় সে ঘুমায় পড়ছে। ঘুমায় পড়ে দেখে যে যেই মহিলা যার পাশ দিয়ে, যার কবরের পাশ দিয়ে তিনি হেঁটে যাওয়ার সময় দেখছিলেন যে তার খুব কষ্ট, সে মহিলার কোনো কষ্ট নাই, সে খুব এখন ভালো আছে। বুজুর্গ তিনি আবার পাশ দিয়ে তার কবরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে কাশফুল কবর, তিনি মহিলাকে জিজ্ঞাসা করলেন, রে মহিলা, তোমার মেয়েটা তো বড় নাফরমান, তোমার মোট মেয়েটা তো কোনো বিধান মানে না, কোনো শৃঙ্খলা মানে না, কোনো নিয়ম নীতি মানে না। আমি গেছি, তোমার কথাটা শোনাইতে পারলাম না, শুনাইতে গিয়ে শেষ পর্যন্ত পানি দিয়ে সে হাতে চুল্লি দিয়ে হাতের কোষে পানি নিয়ে এসে ঢিল মেরেছে, অতএব সে তো আমাকে কষ্ট দিয়েছে। কি দিয়েছে বলেন? তাহলে কষ্ট দিয়েছে যে মেয়েটা, সেই মেয়েটার কোনো দান সৎকার কিছুই নাই, কিন্তু তুমি আজকে কবরে সুখে আছো কেমনে? কই দেখো, আমার মেয়েটা তোমাকে কি দিছে?
পানি মারছে, পানি মারছে, এটা ভালো হয়, কি বলেন, ঠিক কিনা? তো পানি মারছে, তো পানি তো গিয়ে তোমার গায়ে যেমন লাগছে, পাশাপাশি তোমার যেখানে দাঁড়ানো ছিলে তার পায়ের পাশে কয়েকটা পোকা এত তৃষ্ণার্ত ছিল, এত পিপাসা ছিল, ওদের পানির প্রয়োজন ছিল। ওই পানি মারতে গিয়ে কয়েক ফোঁটা পানি ওদের মুখে পড়ছে। মুখে পড়ার কারণে ওই পোকাটা তাদের পিপাসা নিবারণ হওয়াতে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে কাকে আল্লাহ কিভাবে মাফ করে দেন হিসাব নিকাশ তো আপনি আমি করতে পারবো না।